ও নবী, খেজুরের বাগান আমি দিনের জন্য কোরবান দিয়ে দিব। এবার আপনারা বলেন, আমার নবী কি খুশি না বেজার? এবার আরেকটা সাহাবী ওই কোনা দিয়া বইসা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। আমার নবী জিগাই, কান্দো কেন? সাহাবী কই, নবী এমনিতে কান্দি, কেন চোখের পানি ফালায় কেউ জানুক আর না জানুক, আপনি তো জানেন। সাহাবাদের আকীদা কি নরম না শক্ত? ইয়া রাসূলুল্লাহ, কেন কান্দি আপনি তো জানেন। ও বন্ধু, এবার আমার নবীকে কান্দা কান্দি বন্ধ করো। আমার এই সাহাবী হকের জন্য, জিহাদের জন্য খেজুরের বাগান দিছে, তুমি আমার যুদ্ধের জন্য কি দিবা? ওই সাহাবী ডাক দিয়া কয়, নবী আপনি তো জানেন, আপনি তো জানেন আমার কাপড়টা ছাড়া ঘরে চুল পরিমাণ সম্পদ নাই। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ নবী, আপনি তো জানেন গেঞ্জিটা আর পাঞ্জাবিটা ছাড়া আমার ঘরে কোনো সম্পদ নাই, সব আপনাকে ভালোবাসা দিনের জন্য বিদায় দিই। এরপর আল্লাহর হাবিব কয়, না, তোমার কিছু দিতে হইব। ইয়া রাসূলুল্লাহ নবী, আমার সাহাবীদের সামনে আমার লজ্জা দিয়েন না। ও নবী, আমার যে কিছু নাই আপনি তো জানেন, সাহাবাদের সামনে আমার লজ্জা দিয়েন না। আমার নবী কয়, রাখো, তোমাকে একটা কিছু দিতেই হবে। সাহাবী ডাক দিয়া গো, নবী গো, আমার কাপড়টা ছাড়া ঘরের ভিতরে কিছু নাই, এরপর যেহেতু আপনাকে বলতেছেন একটা কিছু দিতেই হবে। ইয়া রাসূলুল্লাহ, যার টাকা আছে টাকা দিব, খেজুরের বাগান আছে খেজুরের বাগান দিব। ইয়া রাসূলুল্লাহ, আমার টাকা নাই, আমার পয়সা নাই, আমার খেজুরের বাগান নাই, কিন্তু আমার জীবনটা যুদ্ধের ময়দানে আপনার সামনে কুরবান দিয়ে দিব। আমার নবী বুঝাইয়া দিয়া গেছে, জান দিয়া দিনকে ভালোবাসতে হবে। আমার নবী বুঝাইয়া দিয়া গেছে, মাল দিয়া দিনকে ভালোবাসতে হবে। জানের বিনিময়ে নবীরে ভালোবাসতে হবে, মালের বিনিময়ে মাল দিয়া ভালোবাসতে হবে। জান এবং মাল দিয়া ভালোবাসার নাম হলো ঈমান। এটা সাহাবায়ে কেরাম করে দিয়ে গেছে প্রমাণ। দেড় হাজার বছর আগে প্রমাণ পাইছেন কি পান নাই?
একটা মহিলা দৌড় মারছে। আজকের মাহফিলে মহিলা আসেনি ভাই? মানে মা বোনরা আছে, মানে প্রজেক্টর আলাদা লাগানো আছে। আমি খুশি হলাম যে তাদেরকে একটা বসার জায়গা দিছেন। এদেরকেও ধর্মের কথা শোনার দরকার আছে, আছে কিনা বলেন? একটা মহিলা একটা মহিলা ছোট একটা বাচ্চা লইয়া নবীর সামনে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো আমার, ও মায়ার নবী, দয়ার নবী, সবাই যাইতেছে আপনার সাথে, জান দিয়া ভালোবাসা দৌড় দিছে, মাল দিয়া ভালোবাসা দৌড় দিছে। আমি মহিলা হইয়া আপনারে একটা কথা বলবো নবী গো, আমিও যাব যুদ্ধের ময়দানে। আমার নবী ডাক দিয়া বলে, মা, মা গো, তোমার স্বামী আসেনি? এখানে আমার নবী তোমার দাদা আসেনি জিজ্ঞাসা করে নাই, তোমার মা আসেনি জিজ্ঞাসা করে নাই, তোমার মা বাবা আসেনি জিজ্ঞাসা করে নাই, তোমার শ্বশুর আসেনি জিজ্ঞাসা করে নাই, তোমার শাশুড়ি আসেনি জিজ্ঞাসা করে নাই, জিজ্ঞাসা করছে তোমার স্বামী আসেনি। এই কথার দ্বারা বোঝা যায় আমার নবী হলো গায়েবের খবর দেনেওয়ালা। ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আল্লাহর হাবিব বলেন, সারা পৃথিবী আমার কাছে আমার আল্লাহ এত ছোট করে দিয়েছেন, আমি সব দেখতে পারি। এই জন্যই তো আমরা বলি ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আমার নবী হলো হাজির ও নাজির। আমার নবী আজকের মহেশখালীর মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? এ শুধু এই আকীদাটা কার কার আছে দুই হাত তুলে হুঙ্কার দিয়ে দেখা। আরে অনেকে বলে মহেশখালী থেকে মদিনা বহু দূরে, নবী দেখবে কিভাবে? আরে ওরা তো দালাল, ওরা দালালের জোরে কথা বলে, আর আমরা দলিলের জোরে কথা বলি। দালালি আর দলিল এক জিনিস না। তোমার জন্য মহেশখালী থেকে মদিনা বহু দূরে হতে পারে, কিন্তু আমার কামলিওয়ালার জন্য মহেশখালী দূরে না, হাতের তালুর মধ্যে রয়েছে। কথা বলেন। এই ইটা, এটার নাম ঈমান। আমরা বলছি, একটা কথাই বলছি, নামাজ কবুল হয়েছে কিনা গ্যারান্টি কার্ড নাই, নবীরে যে ভালোবাসি এক সেকেন্ডও সন্দেহ নাই। ম্যাডাম কপালে দাগ ফেলায় বেহেশতে যাবেন গা, এতই সোজা, এতই সোজা, কপালে দাগ ফালাইলে বেহেশতে যাবেন গা। হুব্বে রসুল লাগবে।
চারবার বলো ইয়া রাসূলুল্লাহ। আমার নবী এই আওয়াজ শোনার ক্ষমতা আছে না নাই? নবী আমাদেরকে দেখার ক্ষমতা আছে না নাই? শেফা শরীফের হাদিস দেখাইতে না পারলে কান কেটে জুতার তলায় লাগাইয়া দিয়ে যাব। আমার রাসূল বলেন, যত দূরে হোক কেউ যদি আমি নবীর উপরে মহব্বতে দুরূদ শরীফ পড়ে, আমি নবী তাকে চিনি, তার বাবাকে চিনি, তার নসলে কিয়ামত পর্যন্ত কে হবে নাকি না হবে আমি সবাইকে চিনতে থাকিব। আজকে রাখেন, আজকে টিকটক মৌলবীদের কারণে ফেসবুক আহত, ইউটিউব নিহত, গুগল আছে পুরো আইসুর ভিতরে, শুধু ঘরের কোনাত বসে বসে একটা ভিডিও বানায় ছেড়ে দেয়। দেখছেন না আল্লাহর মসজিদে ফুটবল খেললে ছেড়ে দিছে, ছেড়ে দেওয়ার পরে মসজিদটা বাইরে লইব, এরা নিজেরা বাইরে লইব, এরপর একপর লাস্টে করবো না আসলে এটা ঠিক না, এই গোড়ায় ফেলাইবে। এরা ভাইরালের দান্দায় দেশে নামছে, এরা ডলার পায় ডলার, আপনারা তো জানেন না। নাইলে আল্লাহর ঘর মসজিদে সৃষ্টির পরে কেউ মনে মসজিদে ফুটবল খেলছে দেখছেন? কি বুঝেন এগুলা? ফুটবল মসজিদে ফুটবল খেলা যায় গেছে, কোন সহি হাদিস আছে দেখাও? খালি যে সহি হাদিস লইয়া লইয়া ঠেলো, আল্লাহর ওয়াস্তে বন্ধ করেন। রোজ হাসর মে ক্যা জবাব হয় মুস্তাফা কি সামনে, নবীর সামনে কি জবাব দিবেন? আসতেছে সময়, নবী ছাড়া কোনো উপায় নাই। মহেশখালীর কবরে নবী কি, নবীর কি ছবি দেখাইবে নাকি নবী সরাসরি থাকবেন? এই তুফাইল, বিশ্বাস করো নি? অবশ্যই। তাহলে কাম হইব, নির্বাচন করো। আকীদা ঠিক রাখলে আসেননিও, যে আকীদা ঠিক তারে আমরা চাই, কথা কোন ঠিক কিনা? সোজা কথাই বলা, আকীদা ঠিক থাকলে তার হাতের কাজের দ্বারা সমাজে বরকত হবে। কবরে কি নবীর ছবি দেখাবে? কথা কয় না। যে মৌলবীরা বললো যে কবরে নবীর ছবি দেখাবে, এই মৌলবীরা সারা জীবন বলছে ছবি তোলা হারাম, ছবি তোলা হারাম। কোন কেমন লাগে? আবার কয় একসাথে যদি একশো কবর হয়, একশো কবরের ভিতরে যদি একসাথে দাফন করে, একসাথে একজন নবী একশো কবরে কেমনে থাকবো? কয় কি? তারে উত্তর দিবেন কেমনে? তারে কি দলিল দিয়ে বোঝান যাইব? তারে দলিল দিয়ে বোঝান যেত না, তারে বোঝাইতে হবে এইভাবে। একই সময়ে ব্রিজের উপর থেকে পঞ্চাশ জন যাত্রী নিয়ে বাস নদীতে পড়ে গেছে, একই সময়ে মরে গেছে, এক আজরাইল সব রূহ কবজ করলো কেমনে?
কেমন দিলাম ব্যাপারটা ঠিক আছে নি? যে যেটা যে যেটা বুঝে, ঠেলাঠেলি বন্ধ। আমি যে ওয়াজ করতেছি আজকে খুব জিদ নিয়ে ওয়াজ করতেছি না, জিদটা এমনি করছি না। এত সুন্দর দলিলগুলো থাকতে যাই না সত্য গোপন করে, নাইলে মসজিদে ফুটবল খেলে কেমনে? আপনি বুঝেন না? এই মুসলমান নিজেরা নিজেরা এইভাবে নিজের মন গড়া মন গড়া এইভাবে বিভক্তির করতে করতে যখন মুসলমান ভাগ হয়ে গেছে, ইহুদিরা বুঝা ফেলাইছে মুসলমানদের একতা নাই। এই জন্য রমজান মাসেও ওই ফিলিস্তিনের উপরে তার বোমা মারতে দ্বিধাবোধ করে নাই। কথা কোন ঠিক না? ওইলে আমারে বোঝায় আপনাদের দলে নেন গা, নাইলে আপনারা বুঝছে আমাদের দলে আসেন। আল্লাহর রাস্তা ঠেলাঠেলি করবেন না, আসেন সবাই মিল্লা ফিলিস্তিন যাই। ইসরায়েলের বাপটা হয়ে গিয়া বাইরেতে বাড়িতে মাটির তলে ঢুকাইয়া দেই। সাহস আসেনি? কার কার আছে? সবাই যাইবেন তো ইনশাল্লাহ, যাইবেন তো ইনশাল্লাহ। হাত নামান, এই ব্যাপারে পরে কথা বলবো। আজকে যখন ইরানে যখন বোমা মারতেছে না, আবার শক্তিশালী বহুত মুসলিম দেশ তলে তলে ইসরায়েলের সাথে হাত মিলিয়ে রাখছে। কথা কোন ঠিক কিনা? নাম কইতাম না, কইলে আবার আমার সফরে প্রবলেম হইব।
সৌদি আরব এক নম্বর আছে।
এই আমাদের এই মুসলমান আমরা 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 কামড়া কামড়ি করতে করতে শেষ পর্যন্ত।
একজন ইউটিউবে বলতে ফেসবুক বলতেছে যে আবু বকর সিদ্দিকের চেয়ে নাকি ওর আমল বেশি।
আচ্ছা বস পাগলা, বহ, ওই ওয়াজের ফাঁক দেয় প্রশ্ন করিস না পাগলা, তোর থেকে আমি আরো একশো গুণ বেশি গরম। বনবারের বেড়াইত মেজাজ গরম, দিল নরম। দেখছেন এত কষ্ট করে আইসা আবার হাসি মুখে কথা বলি, এটা সম্ভব না। কথা কন ঠিক কিনা? এটা ভালোবাসা থাকলেই সম্ভব, ঠিক কিনা বলেন? তো দিন শেষে আমরা ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? ফিলিস্তিনি মুসলমানদের জন্য আমরা কিছু করার দরকার আছে না নাই? আপনি কি মনে করেন ফিলিস্তিন যাইতে হইব? শুধুমাত্র বাংলার জমিনে থাইকা তাহাজ্জুদ নামাজের টাইমে ফিলিস্তিনের জন্য আল্লাহর কাছে কোন আল্লাহ তোমার খানায় কাবা যেমনি ভাবে আবাবিল পাখি দিয়া রক্ষা করছো, ঠিক এভাবে আসমানি প্রোটেকশন দিয়া তোমার মসজিদ আকসাকে রক্ষা করো। আমি তো মনে করি আশেকের দুই ফোঁটা চোখের পানি ইসরায়েলের দুর্গে আগুন ধরার জন্য যথেষ্ট। কথা কোন ঠিক কিনা? দূরত্ব যত দূরই হোক না কেন, ভালোবাসা থাকলে দূরত্ব কোনো ব্যাপার না।
যদিও দেহটা এখানে পড়ে আছে, মনটা ফিলিস্তিনি পড়ে আছে। এই জন্য কাতার যখন সফরে গেছি, পাঁচ দিনের মাথায় সফরে গেছি, বৃহস্পতিবারে গেছি, বিমানে নামছি, পরের দিন জাতীয় মসজিদে জুম্মা পড়ছি, ওই মসজিদে জাকির নায়েক জুম্মা পড়ছে। এরপরে উনিও ওই মিছিলে ছিল, আমিও ওই মিছিলে গেলাম, গেছি গা। এরপরে রাত্রিবেলায় পতাকা কিনাইছি, মাথার কাপড় গলার কাপড় লাগাইয়া পতাকা লইয়া ফিলিস্তিনের পতাকা নিয়া ওই ময়দানে যাইয়া স্লোগান দেওয়া শুরু করছি। বেড়া বাংলাদেশের ওই কি দিছে, কলজাটা তো আছে, আছে কিনা বলেন? ওখানে যাই মিছিল করছি। এক শ্রেণীর লোক আমার কয় আমি নাকি পলায় গেছি, পলায় এসে পড়ছি। আর বলে কি তারা? আর আমি যে বেড়া পাঁচ দিনে যাইয়া যাইয়া পাঁচ দিনের ভিতরে যাইয়া দুই দিনের মাথায় যায় ওখানে মিছিল করে এসে পড়ছি। তুমি যে দশ বছর আসলা, কই দিন মিছিল করছো? হ্যাঁ, Easy to say but difficult to do, বলা সহজ করা কঠিন। আবারও বলছি, নো দাইসেলফ, আগে নিজেকে চিনেন। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে নিজে চিনতে পেরেছে সে আমার রবকে চিনতে পেরেছে। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক কিনা? আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসা কি কাইরা লিয়ে যাবে মনে করেন? রসুল বলছে সাময়িক কিছু ক্ষতি হবে, এমন এক সময় আসবে মুসলমানদের ডরে তারা গাছের কোনায় যায় পলাইব, সেই সময়টা আসতেছে। কথা কন ঠিক কিনা? শুধু ফারিনা বাংলাদেশের মুসলমানদের লেগিয়া এরা একশো ভাগে বিভক্ত হয়ে গেছে গা। মাইনাস তো ম্যানেজ চাই, হিংসা মুক্ত শূন্য চাই। কইছি যে বাবারে সংগঠনের বিশটা করে অসুবিধা নাই, কিন্তু দিন শেষে এক মাসে আসতে হবে। কথা কন ঠিক কিনা? হ্যাঁ? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা, ঠিক না? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক না? মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। ঠিক এইভাবে তো ঠিক বললে হবে না বাবা, হাতটা মুট করেন, এভাবে মুট করেন, আমার মতো মুট করেন, করছেন। যখন আমি এমনি করবো আপনি এইভাবে করবেন, ঠিক বলে এইভাবে করবেন, আর মনে মনে খেয়াল করবেন যে ইহুদির সাফার মধ্যে মারতেছেন।
এটার নাম হলো জিহাদ। কথা কোন ঠিক না বে ঠিক? মুসলিম আমরা মুট করেন না কেউ, সবাই মুট করেন না কেউ, বললাম না ব্যাপারটা। এই তুফাইল মুট কর, সবাই রেডি তো? মুসলিম আমরা অভিন্ন জাতি, তামান্না দু চোখে শহীদি, হিংস্র বর্বর মানবতা বিরোধী, হটাও শয়তান ইহুদি। জাগো মুসলিম এবার প্রাণের দাবি আল আকসা, জাগো মুসলিম এবার প্রাণের দাবি আল আকসা, ঠিক না? মুসলিম মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। মাথার উপরে উড়ছে শকুন, ঘিরে রেখেছে নয়া ফেরাউন, মাথার উপরে উড়ছে শকুন, ঘিরে রেখেছে নয়া ফেরাউন, জাগো মুসলিম এবার প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা, ঠিক না? ওই আকসা একদিন বিজয়ী হবেই হবে। ওই আকসাটা কি জিনিস তো বুঝেন না। ওই আকসাটা ছিল মুসলমানদের প্রথম কেবলা। ওই আকসার পাথরগুলো সমুদ্রের নিচ থেকে তোলা হয়েছে, মানুষের পক্ষে ক্যারি করা সম্ভব ছিল না, কোনো মেশিন দিয়ে সম্ভব ছিল না, বড় বড় জিন দিয়ে পাথরগুলো তোলা হয়েছে। প্রত্যেকটা পাথরের গায়ে সূরা ইয়াসিন লেখা ছিল। ওই মসজিদ সেই মসজিদ যেই মসজিদে আমার নবী মেরাজে যাওয়ার সময় দুই রাকাত নামাজের ইমামতি করেছেন। নবী দাঁড়িয়েছেন মেহরাবে, পিছনে দাঁড়িয়েছে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর। ওই মসজিদের জন্য মায়া আছে না নাই? আরে মায়া আছে না না? ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছে নিরাশ হইও না, হতাশ হইও না, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা ইমানদার হতে পারো। ওই যেই কথা আগে বলছিলাম, আমরা ইমানদার, এটার গ্যারান্টি কার্ডও আছে, ওয়ারেন্টি কার্ড আছে। কিরে, আমরা জীবন দিয়েলেও আমরা নবীর বিরুদ্ধে কথা বলবো না। আর কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, আমরা তাওকে ছেড়ে কথা বলবো না। ঠিক কিনা বলেন? ওই মহিলা ডাক দিয়া বলতেছে, কষ্ট হচ্ছে আপনাদের? আর দশ বারো মিনিট সামনে যাওয়া যাবে ইনশাল্লাহ? দশ মিনিট সময় দেওয়া যাবে ইনশাল্লাহ? কষ্ট হবে আপনাদের? এই কয়টা বাজে? ওরে আল্লাহু আকবার, বারোটা বাজতেছে। ইয়া রাসূলুল্লাহ বলেন না কেন? আপনারা কি কষ্ট পাইতেছেন? তবে মহিলাদের জন্য, মহিলাদের জন্য জান্নাত আছে না নাই? মহিলারা তো জান্নাতে যাইতে হবে, হবে না? ওই মহিলা ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমিও যাব আপনার সঙ্গে জিহাদের ময়দানে। কথাটা মনে আসেনি? এবার নবী ডাক দিয়া বলে, মা, আমি জানতে চাই তোমার ঘরের মধ্যে তোমার স্বামী কেমন আছে। মহিলা ডাক দিয়া বলে, আল্লাহু আকবার জোরে বলবেন। মহিলা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমার স্বামী ঘরে আছে, কিন্তু আমার স্বামীটা প্যারালাইসিস। আমার নবী ডাক দিয়া বলে, মা, জিহাদ করা, জিহাদে যাইলে তুমি সওয়াব পাবে, কিন্তু মনে রেখো তুমি তোমার স্বামীর খেদমতে চলে যাও, তোমার স্বামীর খেদমত তোমার জন্য ফরজ, তুমি তোমার স্বামীর খেদমতে চলে যাও। আল্লাহর হাবিব বলেছে, আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে যদি সেজদা করার অনুমতি দেওয়া হতো, স্ত্রীকে অনুমতি দিত স্বামীকে সেজদা করার জন্য। আমার নবী ডাক দিয়া বলে, মা, তুমি চলে যাও তোমার স্বামীর খেদমতে। মহিলা ডাক দিয়া বলে, নবী গো, নবী গো, নবী গো, আমার কি মনে চাই না শাহাদাতের সুধা পান করব? আমার নবী বলে, মা, আপনি চলে যান স্বামীর খেদমতে, আল্লাহ আপনার আমলনামায় জিহাদের মর্যাদা দিয়ে দিবে। বন্ধু, ওই মহিলা নবীর কথা ওভারটেক করতে পারে না, নবীরে তো জানের চাইতে ভালোবাসে। এবার মহিলা কই, নবী গো, আমি আমার স্বামীর খেদমতে চলে যাব, কিন্তু আমার কোলের মধ্যে একটা ছেলে আছে, এই ছেলেটাকে আপনার সঙ্গে জিহাদের ময়দানে নিয়ে যান। আমার নবী ডাক দিয়ে বলে, মা, ও মা, এই সন্তানটার উপরে নামাজ ফরজ হয় নাই, এই সন্তানটার উপরে রোজা ফরজ হয় নাই, এই সন্তানটার উপরে যাকাত ফরজ হয় নাই, এই সন্তানটার উপরে কোনো কিছুই ফরজ হয় নাই। এই ছোট বাচ্চা আমি জিহাদের ময়দানে নিয়ে কি করব? এই সন্তানটাকে আমি রাখতে গেলে আমি তো জিহাদ করতে আমার অসুবিধা হবে, সাহাবায়ে কেরামদের কোলে দিলে সাহাবায়ে কেরামরা তো যুদ্ধ করতে অসুবিধা হবে। এই কথা বলার পরে মহিলাটা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি জানি আমার সন্তানের উপরে নামাজ ফরজ হয় নাই, আমি জানি আমার সন্তানের উপরে রোজা ফরজ হয় নাই, আমি জানি আমার সন্তানের উপরে জিহাদ ফরজ হয় নাই, ইয়া রাসূলুল্লাহ, এরপর আমার সন্তানটা আপনি নিয়ে যাবেন, কিন্তু আপনার আমার সন্তানটা সাহাবাদের কোলে রাখার জন্য আমি দিচ্ছি না, আমার সন্তানটারে আপনি নবীর কোলের মধ্যে রাখবেন। এই কথা বলার পর ওই মহিলা ডাক দিয়া বলে, নবী গো, আপনার কোলের মধ্যে রাখবেন। এবার আমার নবী ডাক দিয়ে বলে, মা, আমার তোমার সন্তান যদি যুদ্ধের মাঠে আমার কোলে রাখি, তাইলে আমি জিহাদ করব কেমনে? এই মহিলা গো, নবী গো, কেমনে করবেন আমি জানি না, তবে একটা কারণে আমার সন্তানটারে দিতেছি, কারণ আমি তো থাকবো না, আমি যদি থাকতাম কাজটা আমি করতাম, কিন্তু আমার জাদুমণিটারে আপনার কোলে দিয়ে দিতেছি। ইয়া রাসূলুল্লাহ নবী, আমার জাদুমণি আপনার কুলের মধ্যে রাখবেন, আর কাফেররা যখন আপনার বডি মুবারকের দিকে তীর মারবে, আপনার দিকে যখন পাথর মারবে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, নবী গো, আমার সন্তানটাকে পাথরের বরাবর ধরে দিবেন, আমার সন্তানটাকে তীরের বরাবর ধরে দিবেন। ইয়া রাসূলুল্লাহ নবী, নবী গো, আপনি না বলছেন মিউ ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, সন্তানের চাইতে আপনাকে বেশি ভালোবাসতে হবে, বাবার চাইতে আপনাকে বেশি ভালোবাসতে হবে, ওয়ান নাসি আজমাইন, সব মানুষের চাইতে আপনি নবীকে ভালোবাসতে হবে। ইয়া রাসূলুল্লাহ নবী, নবী গো, আমি যাইতে পারি নাই, আমার জাদুমণিটাকে আপনি তীরের বরাবর ধরে দিবেন, জাদুমণির বুকে তীর লাগলে আমি সইতে পারবো, কিন্তু আপনি নবীর বদন মোবারকে একটা তীরের আঘাত লাগলে আমি পাগল নি সহ্য করতে পারবো না। এই কথা বইলা আমার নবী ডাক দিয়া বলে, মা, তোমার সন্তানটার তোমার কাছে রাখো। এবার যদি কোনোদিন মহেশখালীতে আসি, শুধু এই সন্তানটারে নিয়ে দুই ঘন্টা ওয়াজ করবো। এই সন্তানটা নবীর দুয়ায় দিনের খেদমতে কেমন দায়ী হয়েছে, আজকে আমি সেদিকে গেলে আবার সামনে যেতে পারবো না, এই জন্য এই জায়গার মধ্যে কাট করলাম, কাট করে আর একটু সামনে যায়। এবার নবী বাচ্চা দিয়ে রওনা হয়ে গেছে। নবী আমার যুদ্ধের ময়দানে গেল। আমার নবী যেই যুদ্ধে সশরীরে অংশ করেছেন, এই অংশগ্রহণ যেই যুদ্ধে করেছেন, এই যুদ্ধের নাম হলো গাজওয়া। আর আমার নবী যেই যুদ্ধের নেতৃত্ব দিয়া সৈন্য পাঠাইছেন, নবী নিজে যাই নাই, এটার নাম হলো সারিয়া। আমার নবী যেই যুদ্ধে শত সাতাইশ বার আমার নবী যুদ্ধের ময়দানে ময়দানে মাঠে নামছে। আমার দেশের মধ্যে কিছু পিসাব আছে, আন্দোলনের সময় মাঠে পাওয়া যায় না, ঘরে বৈশা বৈশা আল্লাহ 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 আল্লাহ। আ বাবা কি আনছো গরু? ও এখানে বাইন্দা রাখো। আল্লাহ, ও মহিষ আনছো, ওনো বাইন্দা রাখো। বাজান, ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে ওই মহেশখালী, ভালো নাম কন্যা একটা স্পট বলেন মহেশখালীর না, ওই যে মহেশখালীর একটা একটা দৃষ্টিনন্দন জায়গার নাম কন্যা, শহীদ ইয়া প্রেস ক্লাব, প্রেস ক্লাব আসেনি, পৌরসভা কন্যা। কে রে নির্বাচন কি করবি কোথায় না?
পৌরসভায়, পৌরসভার মাঠে বা পৌরসভার থেকে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে একটা মিছিল বাইরিব দুপুর বেলায়, আপনার থাকতেইব। তখন ফিরসাব কি কখনেন, তোমরা যাও, আমি আসি, কই ফিলিস্তিন আর কই বাংলাদেশ। আল্লাহ একটু দিকে ঘুরাই দে। আর ওই ফিরসাবের যদি ডায়াবেটিস থাকে, ডায়াবেটিস থাকলে মানে ওখানে সাত প্রকার আইটেম দিয়ে ভাত খাওয়াইলো খাইব, লাস্টে যদি কোন যে বাজান খাবারের পরে তো মিষ্টি খাওয়া সুন্নত, তখন আমার তো ডায়াবেটিস, ক বাজান সুন্নত তো, ক আচ্ছা দো, হ মজা হইতো। তুমি মিসওয়াক করা ফজিলত তো জানো, আরাম খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো, ও মজা হইতো। শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু বলো না, কেমন তোমার ইমান একটু বলো না, ঠিক না? মিষ্টি খাওয়া সুন্নত, মজা লাগে, রক্ত তো ঝরে না, গামও ঝরে না, এটা মজা লাগে। আর ওই প্রেস ক্লাবে গেলে গাম ঝরব, এই জন্য এটার মধ্যে যাইতো না। মনে রাখবেন, খানকায় বসে ধ্যান করার নাম ইসলাম। আরে খানকায় বসে ধ্যান করার নাম ইসলাম, নীরবে নির্জনে মুরাকাবা করার নাম ইসলাম। রাতের অন্ধকারে সবার চোখকে ফাঁকি দিয়ে তাহাজ্জুদ নামাজ পড়ে, সালাতুত তাসবিহ নামাজ পড়ে ধ্যান করার নাম ইসলাম। জঙ্গলে জঙ্গলে হের ওই পাহাড়ে জঙ্গলে গাছতলায় বাঁশতলায় নদীর পাড়ে বসে বসে মুরাকাবা করার নাম ইসলাম। কিন্তু মনে রাখবেন, মনে রাখবেন, কখনো কখনো খানকার তসবিহ বালিশের উপরে রেখে তলোয়ার নিয়ে ময়দানে নামার নাম ইসলাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, বিশ্ব মুসলিম ঐক্য করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন রক্ষা করো।
ফিলিস্তিন রক্ষা করো।
নারায়ে তাকবীর।
ও, আমার কথাকে বুঝতে পেরেছেন? নবী নিজে কি তলোয়ার নিয়ে মাঠে নামে নাই? আমার মধ্যে কি এটা এখন আছে? শুধুমাত্র গাম জড়ায় শরীর থেকে হিট উঠতে পারে না। আল্লাহ আল্লাহ, ও খাসি আনছ, ওই ঘরে বাইন্দারা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
গরু।
কখনো আবু বকরের চরিত্রে কথা বলতে হবে, কখনো উমরের মতন গর্জন দিয়ে কথা বলতে হবে। ইসলাম কখনো নরম কখনো গরম, যেখানে যা ইসলাম সেখানেই তা। কথা বলেন, কথা বলেন না কেন? ঠিক না বলেন? আপনারা কি আজকের ওয়াজে অসন্তুষ্ট? আমি কি কাউকে ছাড় দিয়ে কথা বলতেছি? আমি বলছি বাজান আসেন।